প্রত্যেকটা মারা চায় সন্তান সুস্থ থাকুক, হেলদি থাকুক। সন্তানরে খুশি করতে বেশি কিছু লাগে না, অল্প কিছু দিয়ে সন্তানরে খুশি করা যায়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো সকালে উঠি আমি একটা পেঁপা ধুয়ে কেটে নিয়েছি। আসলে সন্তান কিভাবে ভালো থাকবে প্রত্যেকটা মারা কিন্তু চাই হেলদি থাকবে, তাই একটা হেলদি নাস্তা দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে মামনি। আর এখানে আমি কয়েকদিন আগে মুরগি এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আলসামির কারণে আর কাটা হয় নাই, তাই এই তো ঝটপট করে কেটে নিয়ে নিলাম। আর আজকে আমার মামনির পছন্দের খাবার রান্না করে দেব, সেটা কি পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো মুরগিগুলা কেটে নিয়ে নিয়েছি, এখন যেগুলো বাইরে রাখার রেখে দিয়েছি আর বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। মামনি যাচ্ছে এই তো প্রাইভেট, আর স্কুল বন্ধ থাকলে প্রাইভেট তো বন্ধ নাই, তাই একটু রিক্সায় উঠাই দিয়ে এই যে আমি রুমে আসলাম। এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে আলু আগের থেকে আমি কেটে নিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি সবগুলা কেটে নিয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো কেটে নিয়েছি, কড়ার ভিতরে একটু তেল দিয়ে এখানে কাঁচামরিচ পেঁয়াজটা আগে ভেজে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু পানি দিয়ে এই তো মশলাটা কষাই এখানে আলু আর মুরগির মাংস একসাথে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষাই নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি, কয়টা কাঁচামরিচ কিছুক্ষণ রান্না করি এই তো নামিয়ে নিয়েছি। একদম পারফেক্ট খাবার আমার ছেলে মেয়ের। এই তো রান্না করে নিয়ে নেওয়ার পরে এই যে তার পছন্দের খাবার কিন্তু রান্না করতেছি, বেশি কিছু লাগে না। ওই যে বললাম সন্তানদের খুশি করার জন্য তার পছন্দের খাবার হলো এই যে এখন আমি সব মশলা দিয়ে কষাই নিয়ে নিচ্ছি মুরগির চামড়া। এই যে দেখেন সুন্দর করে কষাই নেওয়ার পরে মুরগির চামড়াগুলা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষাই নিয়ে নিব। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো কষাই নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাই নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই খাবারটা আর মুরগির মাংস আমার মামুনির কিন্তু খুব পছন্দ। এই যে রান্না করা হয়ে গিয়েছে, এই যে দেখেন আমি সব নামিয়ে নিচ্ছি। আর এই যে একটু পেঁপে কেটে নিয়েছি, আর এখানে মুরগির চামড়া, তারপরে এখানে যে মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এখন রেডি করছি কার জন্য বলেন তো? আপনারা গেস করতে থাকেন, তারপরে বলছি। যাই হোক, অনেকক্ষণ ধরেই ডাকাডাকি করতেছে এই বেচারিটা বাইরে যাওয়ার জন্য। সে আর ঘরে থাকবে না, ঘরে থাকতে থাকতেই বোর হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তাই এই যে বারবার আমার কাছে আসতেছিল আর এই যে দরজার দিকে তাকাচ্ছিল, তাই তো মায়া দয়া করে গেটটা আমি খুলে দিয়ে দিলাম। আর সে কিন্তু আমার না নিয়ে যাইতে চাচ্ছিল না। আমি তো এখন রেডি টেডি হয়ে যাব ছেলের মাদ্রাসায়। এই যে দেখেন চলে যাচ্ছে আর আমার ডাকতেছিল, আমি বলছিলাম তুমি যাও, আমি যাব না। এই তো ছেলের মাদ্রাসায় আসলাম, কতক্ষণ সময় কাটাই। এই যে খাবারওয়ালার কাছ থেকে খাবার কিনে নিয়ে গেটের ভিতরে চলে গেল আর আমি বাসায় আসলাম। আর এখানে বসে বসে বান্ধবীর সাথে মিটিং করতেছিল, এসে দেখি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।